আসসালামু আলাইকুম। আপনার ফোনটি হারিয়ে যাওয়ার আগে এই সেটিংসটি অন করে রাখুন। মোবাইল স্ক্রিন লক থাকলে লক স্ক্রিনের ওপরেই আপনার নাম এবং ফোন নাম্বার দেখা যাবে। আমার সাথে দুইটি ফোন আছে, সামনের এই ফোনটি স্যামসাং এবং এই ফোনটি ওয়ানপ্লাস, দুইটি ফোন থেকেই দেখাচ্ছি। প্রথমেই এই সামনের স্যামসাং ফোন থেকে দেখাই। এর জন্য ফোনের সেটিংসে চলে আসবো। আসার পর এখানে লক স্ক্রিন খুঁজে বের করব। লক স্ক্রিনে ক্লিক করলে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন contact information একটি অপশন আছে। সো এখানে আমি নাম লিখব এবং আমার আলাদা একটি ফোন নাম্বার লিখবো, যে ফোন নাম্বার সবসময় বাসায় থাকে। লেখার পর এখান থেকে ডান বা সেভ করে দিচ্ছি। ওকে, এবার আমি যদি ফোনের স্ক্রিনটি লক করি এবং দেখতে পাচ্ছেন লক স্ক্রিনের ওপরেই আমার নাম এবং ফোন নাম্বার দেখা যাচ্ছে। আবার এই যে পাশে আরেকটি ফোন আছে ওয়ানপ্লাস, এটি থেকেও দেখাচ্ছি, অনেকেরই কাজে লাগবে। এজন্য প্রথমেই ফোন থেকে সেটিংসে চলে আসবো। আসার পর এখানে পার্সোনালাইজেশন একটি অপশন আছে, এখানে ক্লিক করব। এবার এখানে অলওয়েজ On Display এখানে ক্লিক করব। এবার ডিসপ্লে সেটিংস এখানে ক্লিক করব। নিচের দিকে দেখেন ডিসপ্লে মেসেজ একটি অপশন আছে। সো এখানে আমি আমার নাম এবং ফোন নাম্বার লিখে দিচ্ছি, অবশ্যই অন্য একটা ফোন নাম্বার যেটি বাসায় থাকে। দেওয়ার পর টিক চিহ্ন বা সেভ করতেছি। এবার দেখেন লক করার পর ডিসপ্লের উপরে আমার নাম এবং ফোন নাম্বার দেখা যাচ্ছে। এটি অবশ্যই সবার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার ফোনটি যদি হারিয়ে যায়, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আপনার ফোনটি পায়, তখন নাম্বার দেখে আপনার সাথে যোগাযোগ করতে পারবে, অথবা কোনো কারণে আপনার ফোন যদি অন্য কারো হাতে চলে যায়, এক্ষেত্রে প্রমাণ হিসাবে আপনি তাকে দেখাতে পারবেন ডিসপ্লের উপরে আপনার নাম এবং ফোন নাম্বার দেখা যাচ্ছে। সো এভাবে আপনার ফোন থেকে আপনি এই সেটিংসটি অন করে রাখতে পারেন। আর যাদের ফোনে এই সেটিংসটি নেই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার ফোনের মডেল অনুযায়ী পরবর্তীতে ভিন্ন ভিডিও তৈরি করার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হয় পরবর্তী ভিডিওতে।